আমি অনেক প্রফেশনাল শ্যুট করেছি, বাট এটা আমার কাছে সবচেয়ে প্রিয় একটা shoot. Hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. খুব সুন্দর একটা বৃষ্টির দিনে আমরা বের হয়ে পড়লাম শ্যুটের জন্য। আসলে ঠেলা খাওয়ার পর প্রমোটাররা এখন অনেক সুন্দরভাবে প্রমোশন করে, তো আমার দেখতেই ভালো লাগে। আপনারা কিন্তু আবার ভাববেন না যে এটা নতুন কোনো শ্যুট। চলে আসলাম আমার আর্টিস্টের বাড়িতে। এত সুন্দর একটা ফুল রেখেছিল আমার জন্য। মাত্র ক্লাস টেনে পড়ে মেয়েটা আর একজন মেকআপ আর্টিস্ট হতে চায়। যদিও শ্যুটটা বাসায় হয়েছে, কোনো প্রফেশনাল ক্যামেরাম্যান ছিল না, ওর মেকআপের কোনো সার্টিফিকেটও নেই। এবং ওর সাজ দেখার পর আপনারা অনেকেই বলেছেন আপনি এখন অনেক ভালো ভালো ব্র্যান্ডের সাথে কাজ করেন, কেন এই শ্যুটটা করেছেন সেটার অ্যান্সার আমি দিচ্ছি। বাট আমি যখন যাই, যাওয়ার পর দেখলাম আকিব আর আমার জন্য পোলাও, মাংস, রোস্ট সবকিছু রান্না করে রেখেছেন আন্টি। আন্টি এত বেশি আদুরে ছিলেন এবং এত বেশি আদর করেছেন, আমার কাছে মনে হয়েছে একদম নিজের মানুষ। প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল, শুটকি ভুনা ছিল। এই শুট নিয়ে আমি ছোট্ট একটা গল্প লিখেছিলাম। সেদিনের পুরোটা আয়োজন, প্রতিটা ভালোবাসা আমার কাছে মনে হয়েছিল আমার পুরো একটা হলুদের দিন। খাওয়া দাওয়া শেষ করে একটু চা খেয়ে নিলাম অ্যান্ড then চলে গেলাম সাজুগুজু করতে। তো যা বলছিলাম, আমি কেন এই শ্যুটটা করেছি, আসলে বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করার জন্য বড় বড় অনেক ব্র্যান্ড প্রমোটার আছেন। আমি একজন না হয় ছোট প্রমোটার, ছোট উদ্যোক্তাদের সাথে থাকি। আমি সবসময় নতুনদের সাথে থাকতে পছন্দ করি। বাচ্চা মেয়েটা আমার পেজের মডারেটরের সাথে কথা বলে একটা ডিলিংসে আসে এবং রাতে সব কাজ শেষ করে আমি যখন পেজে বসি, পিচিটা খুবই হতাশা নিয়ে বলছিল, আপু যে শাড়িটা আমি রেখেছিলাম সেটা এখন আর নাই, মানে ব্যবস্থা করতে পারিনি। আমার মনে হলো আহারে কি মন খারাপ হয়ে গেছে। তো আমি নিজেই ওকে অফার করলাম, যেহেতু আমি আমার বিয়েতে কোনো গহনা পরিনি, সো আপনারা অনেকেই চেয়েছেন আমি গহনা পরে আমার বিয়ের শাড়িতে একটা লুক দিই। তো আমি চট করে ওকে অফার করে ফেললাম। ও যে শাড়িটা ম্যানেজ করেছে নতুনভাবে, সেটা ওর খুব একটা পছন্দ হয়নি। তো যে মুশকিল সেই আসান। আমি বললাম যে আমি আমার বিয়ের শাড়িটা নিয়ে আসব এবং খুবই কাকতালীয়ভাবে আমার কাছে মনে হয়েছে আমার বিয়ে, আমার হলুদ সবকিছু যেন চোখের সামনে আবার নতুন করে দেখলাম। একটা কথা কি জানেন, আমার জীবনে আপন এত কম যে পরের মধ্যে আমি আপন খুঁজি। শুধু আমি না, আমি আর আকিব। সেখানে একজন বড় আপু ছিল মেকআপ আর্টিস্টের। এই ছোট্ট মেকআপ আর্টিস্টের পেজের নাম কিন্তু এশাস মেকওভার। এর মধ্যে মেকআপ ডান হয়ে যায় আর মাথায় খুব সুন্দর একটা লাল গোলাপের মালা বসিয়েছে। এটা অ্যাকচুয়ালি মালা না, মাথায় দিলে এটা খোপা হয়। আমার বিয়েতে আমি লাল রঙের লিপস্টিক পরেছিলাম, সেদিন আমি পরেছি একদম নুড কালার। ইদানিং আমার একদম ফিল হয় আমি আসলেই আপনাদের মতো অনেক সাধারণ একজন মানুষ। এ কয়দিনে যতটা না আপনারা আমাকে সেলিব্রিটি একটা ফিল দিয়েছিলেন, এটা একদম এবার চলে গেছে। কারণ আমি একাই শুধু আপনাদের সাথে কথা বলছি, আর আমাকেও কিন্তু বড় সেলিব্রিটিরা পাত্তা দিচ্ছে না। সো যারা ভাবছেন আমি প্রমোটার হিসেবে প্রতিবাদ করছি, একদমই না। আমি একজন সাধারণ দর্শক এবং ফেসবুকের সাধারণ ইউজার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, আমি আপনাদের সঙ্গটাই সবচেয়ে বেশি এনজয় করছি। আপনারা যে আমাকে বিশ্বাস করছেন, আমাকে এসে বিশ্বাস করে আপনাদের কথা বলছেন, আমাকে দেখে সাহস পেয়ে প্রতিবাদ করছেন, এই পুরো ব্যাপারটা আমাকে অনেক বেশি আনন্দ দিচ্ছে। আর আপনারা যে আমাকে এত বেশি ভালোবাসেন, আমি সত্যি বুঝি নাই, এত গালি খাইছি। তাজরিনস থেকে এই জুয়েলারিগুলো নেওয়া হয়েছে। এরপর আমি আরেকটা লুক করব, দেন সেটাও আপনারা দেখতে পারবেন, আর সেটা হচ্ছে হলুদের। আমাকে যারা প্রশ্ন করেছিলেন আমি কেন এই কাজটা করেছি, আমার এই কথাটা শুনে সবার আগে মনে হয়েছে ও যখন একদিন অনেক বড় হবে, আমি যদি ওর কাজটা না করে দিই, ও আমাকে গল্প হিসেবে বলবে, আমি হব ওর গল্পের সবচেয়ে বড় দোষারোপ, যেটা আমি একদমই হতে চাই না। একদিন আমি দেখতে চাই এই ছোট্ট মেয়েটা অনেক বড় মেকআপ আর্টিস্ট হয়ে গেছে। আপনারা সবসময় না সাপোর্ট করবেন। আমরা কেউই কিন্তু পারফেক্ট না, কেউই কিন্তু সবকিছু একদম পারফেক্টলি পারি না। তাহলে আমরা কেন অন্যকে ছোট করে কথা বলি? যে মানুষের কাজ অন্তত আপনার ক্ষতি করছে না, সেই মানুষকে আমরা গালাগালি না করি। সত্যকে আমরা যাচাই করা শিখি, সত্য দেখা শিখি। কেমন যেন আমাদের সমাজের প্রত্যেকটা মানুষই পোশাকি। এই যেমন আমি এত শয়তান একজন মানুষ, এত হাসি খুশি একজন মানুষ, আপনারা জানতেনই না এই লোকটা ছাড়া আসলে আমাকে বোঝার মতো কোনো মানুষ নাই। আর মাত্র ক্লাস টেনে পড়া একটা মেয়ে এত বড় উদ্যোগ নিয়েছে। আপনি কি করেন? আপনি বসে বসে খালি মানুষের ফেসবুকে কমেন্ট করেন, তাও বাজে বাজে। এখন আমি হলুদের লুক নিব। আর আন্টি যখন দৌড়ে চলে আসেন এই শাড়িটা নিয়ে ওনার আলমারি থেকে, কারণ হলুদের শাড়িটা ঠিক একটা পছন্দ হচ্ছিল না। আমি আন্টির হাত থেকে শাড়িটা একদম খাবলিনি, কারণ খুবই এক্সাইটমেন্টের সাথে আন্টি শাড়িটা নিয়ে এসেছেন আর এত বেশি আদর করেছেন। সত্যি কথা, আমি যেহেতু শ্বশুর বাড়ির আদর পাইনি এবং আমার হলুদ বিয়েতে আমার শ্বশুর বাড়ির সাইডের একটা বড় অংশ মিসিং ছিল, আন্টি এত সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছিলেন, আপু আমাকে খোপা করে দিচ্ছিলেন, গল্প করছিলেন, পিচ্চিটা এত আদর করছিল মনে হচ্ছিল একদম ননদ। আসলে যারা চায় তারা পায় না। আর এতেও আমার কোনো আফসোস নাই, কারণ যে মানুষগুলো ভালোবাসা বুঝে না তাদের কপালে নিজেকে না রাখাই ভালো। একদম ঘরোয়া ভাবে একটা মনে হচ্ছিল হলুদের আয়োজন চলছে। আন্টি পিঠা করেছিলেন, কত রকমের খাবার করেছিলেন, ফল করেছিলেন। আমার কাছে আমার হলুদের লুকটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, একদম কালারফুল। আর অনেকদিন পর বাংলা শাড়ি পরেছি, বাঙালি একটা লুক দিয়েছি এবং খোপার মধ্যেও খুব কালারফুল লাল নীল একদম ফুল ছিল। আচ্ছা, আপনারা কিভাবে বলেন যে আমি কেন এই শ্যুটটা করেছি? কারণ এই শ্যুটটাই আমার সাথে যায়। দামি লেহেঙ্গা, ভারী অর্নামেন্টস, এগুলো তো সব শো অফ। ওগুলো হচ্ছে শুধু আমার কাজ, আর এই কাজটা আমার ভালোবাসার কাজ, আমার পছন্দের কাজ, আমার মনের কাছের একটা কাজ। এবং এই কারণে ওকে কিন্তু আমি একটা স্পন্সর করছি নেক্সট শুট। আর এই স্পন্সরশিপটা কিন্তু ও সারা জীবন পাবে। আমি লাইফ টাইমের জন্য ওর ফ্রি মডেল হয়ে গেছি। আমি ভালোবাসাকে অনেক বেশি কদর করতে জানি।
আর এই পুরো ব্যাপারটাই করছি আমি পুরোপুরিভাবে আন্টির হাতের খাবার খাওয়ার জন্য, স্পেশালি শুটকি। আন্টি বাসায় আসার সময় শুটকি, ছিটা পিঠা, গরুর মাংস আমাদেরকে প্যাক করে দিয়ে দেন। আসলে আন্তরিকতা মানুষের সত্তায় থাকে, রক্তে না। একজন পর মানুষকেও আপনি অনেক বেশি আপন করে ফেলতে পারবেন, আবার আপন মানুষকে এতই পর করে ফেলবেন সেই পর মানুষটা আপনার দিকে ফিরে তাকাতেও ঘৃণা করবে। এত আদর যেন জীবনেও পাইলাম না। So everyone, be with Esha's makeover.